বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত ভার্সেস পাকিস্তানের ম্যাচ নিয়ে। বিশ্বকাপে আবারও মুখোমুখি হতে চলেছে বিশ্বকাপের পর, অর্থাৎ পঞ্চাশ ওভারের খেলায় মুখোমুখি ভারত পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইয়ের মাঠে মুখোমুখি হবে দুই দল। ভারত আগের ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে, পাকিস্তান আবার নিউজিল্যান্ডের কাছে হেরেছে। ভারত যদি আজ জেতে তাহলে সেমিফাইনাল প্রায় পাকা। অন্যদিকে পাকিস্তানের কাছে মরণ বাঁচন ম্যাচ। কে জিতবে এই খেলায়? খেলা শুরু দুপুর আড়াইটা থেকে। সরাসরি দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেল ও জিও হটস্টার অ্যাপে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, খেলার মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবারও মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। যেই টুর্নামেন্ট শেষবারের ফাইনালে বিরাট বাহিনীকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বাবর আজমের দল। প্রশ্ন হলো, এবার কি হবে? চিরপ্রতিদ্বন্দ্বীদের লড়াই রবিবার দুবাইয়ে দেখা যাবে, তবে শেষ হাসি কে হাসবে এটার প্রশ্নের উত্তর আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন। আমি তো টিম ইন্ডিয়া ভারতকেই সাপোর্ট করব। আমার তো মনে হয় টিম ইন্ডিয়া ভারত এখন সব দিক থেকে শক্তপোক্ত, ব্যাটিং বোলিং সব দিক দিয়েই। আমি তো ভারতকেই এগিয়ে রাখবো। তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ম্যাচে কিছু হাইলাইটও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। চলতি টুর্নামেন্টে ঘরের মাটিতে উদ্বোধনী ম্যাচে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তান। নিউজিল্যান্ডের কাছে হেরে ভারতের বিরুদ্ধে নামার আগে চিন্তা মোহাম্মদ রিজওয়ানের, কারণ আগামীকাল রোহিত শর্মাদের কাছে হারলেই টুর্নামেন্ট থেকে বিদায় কার্যত নিশ্চিত হয়ে যাবে আয়োজক দেশের। তো দেখা যাক কী হয়। দুবাইয়ে এখনও পর্যন্ত একটি ম্যাচও হারেনি ভারত। এবার দেখার দুবাইয়ের জয়ের ধারা বজায় রাখতে পারবে কিনা, রবিবার সেমিফাইনালে ভারত পৌঁছে যায় কিনা সেটাই দেখার। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।